আজ আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো। এটি হচ্ছে একটি শহরের একটি ভিতরের জমি। অনেকে আপনাদের শহরের ভিতরে জমি আছে, যারা বাড়ি করার জন্য কিনেছেন কিন্তু এখনো বাড়ি করেননি, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গাছ, ফলজ গাছ, কিছু সবজির গাছ রয়েছে, অনেক ফল রয়েছে। ওপাশে আপনার আখ রয়েছে, আম রয়েছে, আপনার লেচু রয়েছে, আপনার লেবু রয়েছে, সজনে রয়েছে, কাঁঠাল রয়েছে, পেয়ারা রয়েছে, অনেক ধরনের গাছ রয়েছে, ফলমূলের গাছ রয়েছে, অনেক লিচুর গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সবজি, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, তারপর দেখতে পারবেন যে এখানে সবজির গাছ রয়েছে। এই দেখেন, মরিচ, বেগুন, অনেক ধরনের সবজি, লাউ। আপনারা যদি আপনাদের এরকম জায়গা থেকে থাকে, আপনারা এরকম গাছ লাগাতে পারেন। এ করে আপনারা নিজের খাওয়ার জন্য ফলমূল পাবেন, সবজি পাবেন। আমি দেখেছি যে এই জমিটাতে প্রায় সারা বছরের কোনো না কোনো সবজি, কোনো না কোনো ফল থাকে। বিশেষ করে শীত মৌসুমে এখানে অনেক সবজি লাগানো হয়। দর্শক সবাই ভালো থাকবে, ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার প্রতিবেদনটি অবশ্যই ভালো লাগলে দেখবেন, যদি পারেন তাহলে আপনারা এরকম আপনাদের যদি জমি থাকে আপনারা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।